হাতে কি এগুলা ওষুধ? ওষুধ দেখলাম আপনি ফার্মেসি থেকে এদিকে বেরোয় আসতেছেন, এদিকে উপরে ওঠেন, উপরে ওঠেন। এখন কি কি সমস্যা আপনার? মানে কি গলায় গলায় কি সমস্যা?
গেছি আনসার
আপনি কি মানুষের কাছে সাহায্য তোলেন?
হ্যাঁ তুলে বাবা
সাহায্য তোলেন? এটা কি মানে অনেকগুলো ওষুধ দেখা যাচ্ছে, এই ওষুধ এই ওষুধগুলি কি আপনার রেগুলার খাইতে হয়?
যাই খাইলে বালা আর না খাইলে যতদিন খাইদিন বালা, যতদিন খাইতারি ততদিন বালা, না খাইতালি শেষ।
তাই না খাইতে পারলে সমস্যা হয়?
হ্যাঁ
এই যে এতগুলা ওষুধ, মানে এটা কি রেগুলারই খাই খাই যেতে হয়?
খিচুড়ি খাই খালি না খাবি ভাত খাই।
এখন কি ব্যাগের ভিতরে কি ব্যাগে
ওই টাকা সাহায্য লই দেব তাই।
টাকা পয়সা মানে সাহায্য তুলে রাখছেন? ও আচ্ছা, ওরা তো তো ব্যাগ ভরা টাকা, তাহলে আপনি কোটিপতি রে খালা, ব্যাগ ভর্তি টাকা হইলে তো তাহলে কোটি কোটিপতি আপনি।
ওই ওই ওই
ও ব্যাগের ওজন তো অনেক।
ওই
এখন কি
প্রতি করে করে দুটা হালুতে হয়ে যায়।
তাই দুইটা একটা করে দেয়? এখন তো সবার তো মনের ব্যাপার, দুই এক টাকা দেয়, অনেকে দিতে চায় অনেকে দেয় না।
হ্যাঁ হ্যাঁ
যাকে ওষুধগুলি কিনছেন, টাকা দিচ্ছেন?
হ্যাঁ দুশো টাকা।
টাকা দিচ্ছেন? হ্যাঁ, আপনি আমার কাছ থেকে কি আশা করেন বলেন, কি করতে পারি আপনার লিগে?
এরা কি দুশো টাকা ইয়া বাহি দিব ওষুধ এনে দিব।
ও মানে তাহলে কি সাহায্য তুলে তুলে আপনাকে এই ওষুধপাতি চালাইতে হয়? ছেলেপেলে নাই, পরিবারের নাই কেউ?
হ্যাঁ আছে, এরা বিয়া করাইছি, বউ ফুটছে, এরা আছে আছে।
তাই মানে যার যার মতো শেষে খোঁজ খবর নেয় না, দায়িত্ব নেয় না।
নাই সব নাই নাই না
আপনি যে একজন মা, ছেলে তো আছে না, এত নিষ্ঠুর কি করে হয় মানুষ, এত নিষ্ঠুর কি করে হইতে পারে?
আছে তিনজন। কেউ রিক্সা চালায়, কেউ চাকরি করে, তিনজন আর এক মেয়ে।
যাই হোক, ছেলে কয়জন আর মেয়ে? তাহলে তো ছেলে মেয়ে সবাই আছে, তাহলে তো আপনার এই এই অবস্থায় আপনার মানুষের কাছ থেকে হাত পাতা জিনিসটা ভালো দেখায়?
কোথা গেছি গেছো কিতা সময়।
হাত পাতার তো কথা না। আচ্ছা যাই হোক, এখন আল্লাহ রিজিকের মালিক, যে যেভাবে আল্লাহ রিজিক রাখছে, এত দায়িত্ববোধ থেকে এত দূরে থাকে মানুষ, এতটা নিষ্ঠুর কিভাবে আসলে,
হ্যাঁ এমনি নুন খাই পানি খাই ওখান খাই মুখ।
এটা ভাবতে খুব খারাপ লাগে, বুঝছেন না? আমার মতো মানে আপনার মতো তো আমার এক মা আছে না, তার দায়িত্ব কর্তব্য থাকে না ছেলে সন্তানের মা বাবার প্রতি,
না না বাবা, কদিন ফাটা খুলে গেছি, গেছে ওষুধ না খাইছি চারশো টাকা।
তার মানে কোনো খোঁজ খবরই নেয় না।
না আর খুব খারাপ
আরে খালা আমার বড় অসহায় রে, থাকতেও অসহায়, মানুষের নাই সে হলো একরকম, কিন্তু আপনার আছে থাকতেও নাই, অসহায়।
নাই। দেখে বুঝি বাবা, দেখে দাঁড়াবো
আচ্ছা যাই হোক, এখন আপনি আমার কাছে কি আশা করেন বলেন, কি করতে পারি আপনার জন্য? চিকিৎসার দায়িত্ব নিতে পারবো না বাবা, আমার অত সামর্থ্য আল্লাহ দেয় নাই, যতটুকু পারি সার্বিকভাবে বা মানবতার দিক থেকে আমি করার চেষ্টা করি, করতে চাই, ভালো লাগে, হ্যাঁ সেই সুদৃষ্টি থেকে করি। এখন আপনি আমার কাছে কি আশা করেন কম?
থেকে পরীক্ষা করিয়া একটা করিয়া
আচ্ছা যেটা আপনাকে আমি দিই ওটা মন খুশি করে আপনি রেখে দিয়ে না?
না, আমি খুশি হইয়া দাম দিন।
হ্যাঁ মা, এটাই, অসন্তুষ্টি হয় না, ঠিক আছে,
হ্যাঁ দাদা বাবা বাবা
চলেন, আল্লাহ চালাইবো।
হ্যাঁ বাবা
ধরেন
এখন ও এরা বইতে ফসল।
ঠিক আছে, একটু দোয়া, শুধু দোয়া করেন, আল্লাহ যদি আমার সামর্থ্য দেয়, মনে করেন যে পারলে আমার কলিজাটা দিয়ে দিই, বলছেন আমার ইচ্ছা আছে, দোয়া করেন আমার জন্য। তাই
আগে কোনো কোনো খাওয়া।
দোয়া করেন, আল্লাহ ভরসা, দোয়া করেন আমার জন্য, আল্লাহ সামর্থ্য দিলে দিব, বেশি দিয়ে দেবো। দোয়া করেন, আমি তো আপনার সন্তানের মতো দোয়া করেন। সুস্থ হয়ে ওঠেন, আল্লাহ কাছে দোয়া করি, নামাজ কালাম পড়েন, সবকিছুর মালিক একমাত্র আল্লাহ। নামাজ কালাম পড়েন, আল্লাহর কাছে বলেন আল্লাহ আমার ফিরতে পারে নাকি না? ভুল বলছি, একদিন মরা লাগবে না। সূরা কিরাত তো জানেন, সূরা কিরাত তো জানেন, দোয়া দোয়া কালাম তো জানেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নামাজ কালাম পড়েন না, আল্লাহর কাছে বলেন আমার জন্য দোয়া করেন, নামাজ পড়ে খান, আল্লাহ সুস্থ করে দেবেন। ভালো থাকেন, দোয়া করেন।